কিয়ামতের দিন পৃথিবীর অবস্থা যেমন হবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকগণ, স্বাগতম জানাচ্ছি আপনাদের আমাদের চ্যানেলে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং চিন্তার বিষয়। আমরা আজ আলোচনা করব কিয়ামতের দিন পৃথিবীর অবস্থা কেমন হবে। কিয়ামতের দিন সকল মানবজাতির জন্য যে ভয়াবহ পরিস্থিতি অপেক্ষা করছে তা কি আমরা কখনো ভাবতে পেরেছি? শিঙায় ফু দেয়া, আকাশ বিদীর্ণ হওয়া, পাহাড় উল্টে যাওয়া আর কিয়ামতের দিন মানুষের কি অবস্থা হবে তা জানলে আমাদের মনে বিশেষ ধ্যান ধারণা আসবে। তো চলুন আমাদের আজকের এই ভিডিওটি শুরু করি এবং জানি কিয়ামতের দিন কি ঘটবে। কিয়ামতের দিন প্রতিটি কর্মের বিচার হবে। সেদিনের কঠোরতা এমন হবে যে মাতারা তাদের শিশুদের ভুলে যাবে, গর্ভবতীরা ভ্রূণ ফেলে দিবে, আর সবাইকে মাতালের মতো ভীত বিহব্বল অবস্থায় দেখা যাবে। আল্লাহর কঠিন আযাবের সেই দিনের বিবরণে রয়েছে আমাদের জন্য শিক্ষা ও সতর্কবার্তা। আল্লাহ তাআলা শিঙায় ফু দেওয়ার পর ভূমণ্ডলের ব্যাপারে বলেন, অর্থাৎ যেদিন জমিন ও পর্বতমালা প্রকম্পিত হবে এবং পাহাড়গুলো চলমান বালুকারাশিতে পরিণত হবে। আল্লাহ তাআলা সূরা তোহায় বলেন, সেদিন উঁচু উঁচু পাহাড়সমূহ সমূলে উৎপাটন করে বিক্ষিপ্ত করে দেয়া হবে। এরপর জমিনের সাথে পাহাড়সমূহ মিশিয়ে দিয়ে পুরো জমিন সমতল করে দিবেন। কোথাও কোনো উঁচু নিচু থাকবে না। সমুদ্র ও মাটি একাকার হয়ে যাবে, আর পৃথিবীতে সেদিন বিরাজ করবে পিনপতন নীরবতা। শিঙায় ফু দেওয়ার পর আসমানসমূহ বিদীর্ণ হয়ে যাবে, তারকারাজি আলোকহীন হয়ে যাবে এবং সেগুলো বিক্ষিপ্ত হয়ে ঝরে পড়বে। সেদিন আসমানসমূহে যেসব ফেরেশতা থাকবেন তারাও মারা যাবেন। আল্লাহ তাআলা বলেন, তোমাদেরকে যা কিছুর ওয়াদা দেয়া হয়েছে তা অবশ্যই ঘটবে। যখন তারকারাজি আলোকহীন হবে এবং আকাশ বিদীর্ণ হবে, আর যখন পাহাড়গুলি চূর্ণ বিচূর্ণ হবে, সেদিন মুষলধারে বৃষ্টির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে পুনর্জীবিত করবেন। এরপর কবর থেকে সবাই হাসরের ময়দানের দিকে ছুটতে থাকবে। সেদিন সবাই এক স্থানে একত্রিত হবে। আল্লাহ তাআলা সবার বিচার করবেন এবং সবার সুবিচার নিশ্চিত করে যার যার প্রাপ্য বুঝিয়ে দিবেন। আল্লাহ তাআলা বলেন, সেদিন তারা আহ্বানকারী ফেরেশতার অনুসরণ করবে, এর কোনো এদিক সেদিক হবে না। তিনি আরও বলেন, আমি চিরঞ্জীব, চিরপ্রতিষ্ঠিত সত্তার সামনে সকলেই অবনত হবে, আর সে অবশ্যই ব্যর্থ হবে যে জুলুম বহন করবে, এবং যে মুমিন অবস্থায় ভালো কাজ করবে সে যে কোনো জুলুম বা ক্ষতির আশঙ্কা করবে না। সেদিন জাহান্নামীদের সংখ্যা অনেক বেশি হবে। প্রতি হাজার মানুষের একজন বাদে সকলেই জাহান্নামে যাবে। সেদিনের ব্যাপারে হাদিসে এসেছে, সেদিন সূর্য মাথার উপরে চলে আসবে, প্রত্যেকে যার যার পাপের সমপরিমাণ ঘামে ডুবে থাকবে। তবে সাত শ্রেণীর নেককার বান্দাকে আল্লাহ তাআলা তার আরশের নিচে ছায়া দিবেন।
যারা ভালো আমল করবে তাদের ডান হাতে আমলনামা দেয়া হবে এবং যারা মন্দ আমল করবে তাদের বাম হাতে আমলনামা দেয়া হবে। সেখানে প্রত্যেকে তাদের ছোট বড় সব কাজের খতিয়ান দেখতে পাবে। কিয়ামতের দিন পৃথিবীর অবস্থা ও সেই দিনটির ভয়াবহতার কিছু বিবরণ নিয়ে আলোচনা করা হয়েছে। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং নতুন কিছু শিখতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে লাইক এবং শেয়ার করুন এবং যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন। যে কোনো প্রশ্ন বা মন্তব্য থাকলে নিচে কমেন্ট বক্সে লিখুন, আমরা সেগুলোর উত্তর দিতে চেষ্টা করব। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। ধন্যবাদ।